পৃথিবী জুড়ে ছড়িয়ে দেব পবিত্র আল কোরআন। আমরা দারুত তাকওয়া হিফজ মাদ্রাসার সন্তান।
আসসালামু আলাইকুম। দারুত তাকওয়া হিফজ মাদ্রাসার পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আন্তর্জাতিক মানের হাফেজ গড়ার সফল কারিগর মুফতি তাজুল ইসলাম সাহেবের দক্ষ পরিচালনায় বৃহত্তর উত্তরার উত্তরখান থানায় অবস্থিত জাতীয় অসংখ্য পুরস্কারপ্রাপ্ত বিশ্বমানের সফল হিফজ প্রতিষ্ঠান দারুত তাকওয়া হিফজ মাদরাসা।
দেশ আর ধর্ম আমাদের অন্তরে রয়েছে গাথা, সেরাদের কাতারে এগিয়ে যাব উঁচু করে মাথা।
সফলতার দশতম বছর অতিক্রম এবং প্রায় তিন শতাধিক ছাত্র হিফজ শেষ করে পাগড়ি গ্রহণ। একঝাঁক তরুণ মেহনতি শিক্ষক মণ্ডলী কর্তৃক পাঠদান, শারীরিক ও মানসিক নির্যাতন মুক্ত পিতৃস্নেহে পাঠদান, বিভাগ বোর্ড পরীক্ষায় একাধিকবার প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানসহ শতভাগ সফলতা অর্জন, আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ সহ জাতীয় অসংখ্য পুরস্কার অর্জন।
فقد سألوا موسى أكبر من ذلك فقالوا.
আমার নাম মোহাম্মদ আসিফ বিন আশরাফ। আমি ঢাকার দারুত তাকওয়া হিফজ মাদ্রাসায় পড়ি। আমার উস্তাদের নাম মুফতি তাজুল ইসলাম।
সার্বক্ষণিক সিসি ক্যামেরায় পর্যবেক্ষণ ও নিরাপত্তার জন্য সিকিউরিটি গার্ড, কোলাহলমুক্ত নিরিবিলি পরিষ্কার পরিচ্ছন্ন মনোরম ক্লাসরুম। হিফজের পাশাপাশি জেনারেল শিক্ষাতেও গুরুত্ব প্রদান। ইয়াদ মজবুত করার লক্ষ্যে আন্তঃমাদ্রাসা হিফজ প্রতিযোগিতা ও বিভিন্ন পদক্ষেপ গ্রহণ। বহুমুখী প্রতিভা বিকাশের লক্ষ্যে সাপ্তাহিক কালচারাল প্রোগ্রাম।
কোরআনের সুরে সুরে আমরা বেড়ে উঠি দৈনিক।
তেলাওয়াত সুন্দর করার লক্ষ্যে দৈনিক মস্কের ব্যবস্থা। উত্তম চরিত্র গঠনে মাসিক ইসলাহি মাহফিল।
যে আল্লাহ তাআলা আমাকে আর তোমাকে কোরআন শরীফ শেখা এবং শেখানোর কাজে নিযুক্ত করেছেন, এটা আমার জন্য তোমার জন্য অনেক বড় একটি নিয়ামত।
আমাদের বিভাগসমূহ: কিন্ডারগার্টেন শাখা, প্লে থেকে পঞ্চম শ্রেণী, আদর্শ নুরানি মক্তব বিভাগ, ইন্টারন্যাশনাল মানের নাজেরা ও হিফজ বিভাগ, ইন্টারন্যাশনাল মানের হিফজ রিভিশন বিভাগ, মাদানী নিসাব প্রথম বর্ষ থেকে তৃতীয় বর্ষ, আপনার সন্তানকে কি বিশ্বমানের হাফেজে কোরআন হিসেবে গড়ে তুলতে আগ্রহী? নিশ্চিন্তে দারুত তাকওয়া হিফজ মাদ্রাসাকে নির্বাচন করুন। ঠিকানা পুরাতন থানা ভবন, মাদারবাড়ি, উত্তরখান, উত্তরা, ঢাকা এক দুই তিন শূন্য। Mobile zero one eight six five zero six five one one six অথবা zero one nine two one four seven two one zero three.